হ্যালো ফ্রেন্ড, তোমাদের সকলকে স্বাগত জানাই আরেকটি নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওটা হতে চলেছে 24 ঘন্টার চ্যালেঞ্জ। তো জাস্ট এই মাত্র ঘুম থেকে উঠলাম এই মাত্র, আর এখন সর্বপ্রথম মুখটা ধুতে হবে। তো ব্রাশ কলেট নিয়ে নিয়েছি, তো চলো মুখটা ধোয়া যাক। তো এইমাত্র আমার জাস্ট মুখ ধোয়া হয়ে গেল, আর এরপর কোনো কিছু খাবার খেতে হবে। তো দেখা যাক কি এখন পাই বা কিছু আনার ব্যবস্থা করতে হবে, খেতে তো হবে। কি খাবো কি খাবো ভাবতেছিলাম, সেই সময় হঠাৎ করে ম্যানেজার চাটা ডেকে দিল। তো যাই চাটা এখন নিয়ে আসি, তারপর চা দিয়ে কিছু একটা খেতে হবে। তো চলো। তো এইমাত্র মুড়ি আর চা খেয়ে নিলাম, আর এরপর একটা এডিটিং করব, যে সুপ্রিয় চ্যানেলে একটা গান আসছে আজকে, তো ওর এখন ভিডিওটা এডিটিং করব। তার আগে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আজ রবিদা কী সব রান্না করছে। এখানে পেঁয়াজ, বিলাতি, লঙ্কা, বিলাতি আর লঙ্কা রাখা রয়েছে। রবিদা আদা মাটি,
আদা বাটা।
কুমড়ো, আলু, গাজর আর বরবটি রয়েছে, যেটার আজ ঝাল হবে। আজকে ডাল রান্না করা চলছে। তো এইমাত্র এডিটিং করা কমপ্লিট হলো, আর এইমাত্র মিলটা ডাকলো। তো এখন মিলটা যাই তুলি, আর তুলে নিয়ে এখন খেতে হবে, কারণ সকালে ওই মুড়ি আর খেয়েই আছি। তো এরপর যে মিলটা তুলবো আর খেতে হবে।
There's not much to do when all I can is thinking about you. Not doing well.
খেয়ে উঠলাম, আর এরপর রুমটা একটু পরিষ্কার করতে হবে, কারণ একটা দাদা আসছে, তাহলে রুমটা একটু এলোমেলো আছে, এটা একটু গুঁজ করে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো আমার কাজ করা হয়ে গেল, আর এরপর ফোন করে দেখি যে কত দূর পৌঁছিল। তো দেখা যাক ফোনটা করে। এখন ফোন করেছিল যে আসছে, তো সেই জন্য আমি একটু বাইরের দিকে বেরোচ্ছি। আর ওয়েদারটা দেখতে পাচ্ছ আজ কীরকম মেঘলা মেঘলা করে রেখেছে, জানি না আজকে স্নান করবো কি না।
এরকম মেঘলা মেঘলা ওয়েদারে কাউকে স্নান করতে মন করবে না, করতে মন করছে না। তো আজকে মনে হচ্ছে স্নান করবো না, তো দেখি কি হই শেষ অবধি। গেছি হোস্টেল গেট, আর এখন এখানে দেখছি যে দাদা কখন পৌঁছেছে। এখানে ওয়েট করা কাজ ছাড়া আর কোনো উপায় নেই। তো বলতেছিল এমএস ময়দানে আছে, আশা করি 2-4 মিনিটের মধ্যেই চলে আসবে। এখানে ততক্ষণ ওয়েট করতে থাকি।
তো এই যে দেখতে পাচ্ছ, এই দাদাটার কথাই বলতেছিলাম, এই যে পৌঁছে গেছে। তো এর সাথে একটু গল্পটা করি।
বাস স্ট্যান্ড যাবে? হ্যাঁ ঠিক আছে। তো ওই দাদাটা এখন চলে গেল। দাদার ছিল মামা বাড়ি পাশের ঘরের, তো ওকে এসেছিলাম গেট অবধি এনে দিতে, তো ও এখন টোটো ধরে চলে গেল। তোমরা দেখতে পেলে। একজন ফোন করলো আর বললো তোমার একটা পার্সেল আছে। তো আমি নিজে কোনো কিছু অর্ডার দিই না, তো দেখা যাক কী সব পার্সেল আছে, আমি নিজেও জানি না। তো এখন যাচ্ছি পার্সেলটা আনতে, ঠিক আছে। তো এই পার্সেলটা এলো, তো দেখা যাক এটার মধ্যে কি আছে। স্ক্যানারটা আমি অনেকদিন আগেই অর্ডার করেছিলাম, তো আজকে এসে গেছে হঠাৎ করে। আর আমি বুঝিয়ে যখন ফোন করেছি তখন আমি বুঝতেই পারিনি যে ওই পার্সেলটা আসছে, আমি ভেবেছিলাম অন্য কিছু আসছে। তো তারপর দেখছি যে এই পার্সেলটা চলে এসেছে স্ক্যানারটা। তো এরপর এখন স্নান আর মনে হয় করা হবে না, তো এখন একটু ঘুমাই। দেখো এখন সময় হচ্ছে 4:30, আর এই এখন ঘুম থেকে উঠলাম আর দেখতে পাচ্ছ প্রচুর রোদ দিচ্ছে। তো এখন ভাবলাম যে স্নানটা করতেই হবে, থাকা যাবে না, এত গরম দিচ্ছে এখন। তখন সকালবেলা মেঘলা মেঘলা করেছিল, সেই জন্য স্নানটা করিনি, বলি স্নাবো না আজকে, কিন্তু এত রোদ দিচ্ছে না স্নান করে থাকা যাচ্ছে না। তো এখন স্নানটা করি আগে।
Do you love me, Matthew?
I do.
Honestly?
এইমাত্র যা স্নান করা হয়ে গেল, আর এরপর খিদে লাগছে, তো এই জন্য স্বপন ভাইকে পাঠিয়েছি মুড়ি তারপর সিঙ্গাড়া আনতে। তো আনুক আর তারপরে সেনে তারপর খেতে হবে। এদিকে এখন জানলা খুলে দেখছি একটু শব্দ শোনাচ্ছে, কি চলছে এদিকে। এইদিকে ফটোগ্রাফি চলছে, এদিক থেকে ফটো তুলছে অরূপদা, এদিকে বিজয় পরে দিচ্ছে, আর এদিকে
I'm dreaming in dreams bigger than me, taking my time.
বিকেলবেলা আজকে এখন খাবার খাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ মুড়ি, তারপর ওর মধ্যে রয়েছে ব্রেড চপ, আর কি কি রয়েছে একটু বলে দে।
রয়েছে বিলাতি, তারপর পেঁয়াজ, অনেক কিছু মিক্স আছে। তো এটা এখন ভালো করে সেনে আর খাতে হবে। লঙ্কাটা একটু বেশি করে দেওয়া আছে, সব দেওয়া আছে। তো এখন এটা খাবো।
Give in to me, paint my life
তো এখন উঠে যে আমি ছাদে একটু ঠান্ডা বাতাস খাচ্ছি। তো চলো একটা তোমাদেরকে দেখিয়ে দিই যে এখান থেকে কীরকম ছাদ থেকে একটু ভিউটা, এই ছাদের চূড়া থেকে একবার তোমাদেরকে চারপাশের ভিউটা দেখিয়ে দিচ্ছি। ওই এখান থেকে ঠিক এইরকম লাগছে ভিউটা, চারিদিকে ব্লার হয়ে যাচ্ছে।
into a masterpiece.
আর এদিকে ওরা এখানে ক্রিকেট খেলছে।
Coloring it how I want it to be.
তো অনেকক্ষণ ছাদে থাকলাম, এরপর নিচ যেতে হবে। যে মোটামুটি ছাদে উঠে আধা ঘন্টা লোক বেশি মনে হয় 1 ঘন্টা মতন থাকলাম, ঠিক আছে। তো এরপর নিচ দিকে যাই। রাত্রিতে কেক আনতে যাচ্ছি, আজকে সরোজদার বার্থডে বটে। তো এখন আমি আর শুভেন্দু যাবো কেক আনতে।
Right there on top of the moon, we could sit and do nothing. I wish we were bold to just
রেডটা দাও, ওটা ভালো আছে। আমি এটা খাই দিচ্ছি, ওই লাল লাল জিনিস।
না না
না, এটা নাকি পাবো না।
তাহলে এটা প্যাক করে না। আমাদের কেক নেওয়া হয়ে গেছে, এরপর যাচ্ছি হোস্টেল। কেক খেতে মন করলো, সেই জন্য আমি আবার আসছি কেক দোকানটাকে, ছোটো ছোটো কেকগুলো নিতে। এই কেকটা নিলাম 15 টাকায়। তো এটা এখন আমি আর শুভেন্দু খেয়ে খেয়ে যাব। অনেকটা রাস্তা আছে, এখন চলে চলে যেতে হবে, সেজন্য এই কেকটা নিয়ে নিলাম মাত্র 15 টাকায়। চপ খাই খাই 21 26
26। কোটায় বাঘ বলবো।
গুড ওটা। আর এদিকে মাংস ভাগ করা চলছে। 31টা বাটি আছে দেখুন,
30টা আছে। 30টা।
মানে বেলা একটু খাবারটা খেতে হবে, ঠিক আছে। তো চলো খাবারটা এখন খাওয়া।
খাবার খেলো হরে কৃষ্ণ ভক্ত হয়ে মাংস।
অল বর্ডার 1 মিনিটের মধ্যে নিচে আসো।
তো এখন কেক কাটা হবে সরোজদার বার্থডে, তো এই জন্য ডাকাটা হচ্ছে।
আজ বাঘ হবে চকলেট কেক।
হ্যাঁ ভিডিও আছে। সরোজদার বার্থডে, কেক কাটতে না কাটতেই কেক টেবিল থেকে উধাও। ঠিক এইভাবে সেলিব্রেশন করা হয়। তো এখন সময় হচ্ছে 11টা, আর এরপর একটু এডিটিং করব আর তারপর ঘুমাবো। তো এখন এগুলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আজকের ভিডিওটা এতটাই। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করে জানাও ভিডিওটা কেমন হলো। তো সকলে ভালো থাকো, বাই বাই। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ ভিডিওতে খুব তাড়াতাড়ি।